কি রে, ৫৫০ টাকা? আয় হায় রে, 1 2 3 4 5 6 7। হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্স, স্টোনের কাজ করা, লাকনো সুতা, জারদুসি স্প্রিং এর কাজ করা ড্রেস কত দিতে পারে?
550,
550 টাকায়।
এগুলো 2200 টাকার ড্রেস কত দিচ্ছি? রিলস করো।
550 টাকা,
এই 2200 টাকার ড্রেস দিল্লি বুটিক্সের ড্রেস কত দিয়ে দিচ্ছি?
মাত্র 550,
এই স্টোনের কাজ করা, জারদুসি স্প্রিং সুতার কাজ করা প্রিমিয়াম কালেকশন মাত্র ৫৫০ টাকায় দিচ্ছি। হাই হাই রে, আজকে বড় অফার, আজকে অনেক কালেকশন নিয়ে আসছি। তো লাইভটা ইনশাল্লাহ সবাই একটু থাকবেন, একটু শেয়ার মেনশন করে দেন। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। নামাজের পর পরে চলে আসলাম বড় অফার দিতে আপনাদেরকে, যেটা হচ্ছে অনলাইনেও থাকবে অফারটা, সর্বোচ্চ অফার থাকবে, যেটা হচ্ছে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস, যেটা স্টোনের কাজ করা, মিরর ওয়ার্ক, মানে সরি জারদুসি স্প্রিং এর কাজ করা, সরস্কি স্টোনের কাজ করা, ডিজিটাল প্রিন্টের উপর প্রিমিয়াম কালেকশনের একটা ড্রেস, 1800 2000 টাকার ড্রেস আমরা কত দিয়ে দিচ্ছি?
550 টাকায়।
550 টাকায়।
550 টাকায় দিয়ে দিব। এই মুহূর্তে দেরি করবো না। আপুরা যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন। শেয়ার
ওই শাড়িটা কি ৫,০০০ ৭,০০০ টাকা বেচা যাবো?
না না, সর্বোচ্চ সেরা অফারটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে এই মুহূর্তে। আমি চাই আমার বোনেরা যারা আছেন একটু শেয়ার মেনশন করে দিবেন। সাইদা রাহিমা বেগম আপু বলছেন আমি নিব। জি আপু, আপনি নিলে রেডি থাকেন, অর্ডারটা করে ফেলবেন। ফারহানা লিমা আপু বলতেছেন হাই ভাই, হ্যালো বোন, কেমন আছেন আপনি? আপনি কেমন আছেন? যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন, সর্বোচ্চ অফার থাকবে। আমি দেরি করব না, এই ইতিহাসে সেরা অফারটা দিয়ে দিব। এভরিডে তো আমরা ইতিহাসে সেরা অফার দিই, তাই না? এভরিডে দিচ্ছি।
হ্যাঁ, প্রত্যেক দিন আমরা সেরা অফার
এটা
এই যে দিল্লি বুটিক্সের
দেই।
অনলাইন প্লাস শোরুম,
ড্রেস, এই দিল্লি বুটিক্সের ড্রেস 100% কোয়ালিটিফুল একটা ড্রেস, 550। এটা ময়ূর কালার, কি colour?
Mayur sea green colour,
এটা ময়ূর সি গ্রিন কালার, সর্বোচ্চ সেরা অফার থাকবে। আশা রাখি এই ড্রেসটা আপনারা কালেকশন করে ফেলবেন ৫৫০ টাকায়।
ইনটেক ড্রেস, নতুন ড্রেস একবারে
550। কত দিয়ে দিচ্ছে এই ড্রেস?
মাত্র 550 টাকায়।
550 টাকা থাকবে। এই যে সরাসরি স্টোনে কাজ করা আছে বডির মধ্যে,
এই যে গলার ডিজাইনটা দেখো,
গলার মধ্যে স্টোনে কাজ করা আছে, পুরোটা বডিতে আছে সুতার কাজ।
মাত্র 550।
ও প্যান্টের কাপড়টাও ভালো, সুইচ কটন।
এই ড্রেস একটাও থাকবে না, সব চলে যাবে ইনশাল্লাহ এখনই।
এটা অনলাইনেও থাকবে অফার, শোরুমে থাকবে অফার।
এই যে 550 টাকার দোপাট্টা দেখেন, সিঙ্গেল দোপাট্টার প্রাইস আছে 550।
দুপাট্টার দামই আছে মিনিমাম 600 টাকা, এত গর্জিয়াস, অনেক বড় ড্রেসও অনেক বড়, ওড়না অনেক বড়,
550 টাকার ড্রেস, চিন্তা করা যায়, অল বডিতে স্টোনের কাজ করা আছে।
পুরো বডিতে স্টোনে কাজ করা থাকবে। 550 টাকায় একটা লাক্সারি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনি। এইটা দেখেন কালার, ওহ ও এটা আরো সুন্দর কালার, মাশাআল্লাহ, দেখার মতো কালার এটা।
একটা গ্রিন কম্বিনেশন করা হয়েছে, ব্যাক সাইডটা গ্রিন থাকবে, কন্ট্রাস্টটা সুন্দর, হেভি সুন্দর, হেভি সুন্দর।
একদম ডিফারেন্ট একটা কন্ট্রাস্ট যে ব্যাক সাইড।
এটা ব্যাক সাইডটা এটা ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর আছে।
ব্যাক সাইড এগুলো সব অরিজিনাল ডিজিটাল প্রিন্ট থাকবে এবং হচ্ছে আপনার অরিজিনাল স্টোনে কাজ করা থাকবে, যেটা হচ্ছে জিরো স্টোনে কাজ। এবং দুপাট্টা থাকবে পুরো গর্জিয়াস কাজ করা থাকবে ওনার মধ্যেও।
ওয়াও,
এগুলা দামি ড্রেস দিচ্ছি আমরা, দামি ড্রেস দিচ্ছি আমরা, এগুলো 550-এ অফার পাচ্ছেন।
মাত্র 550 টাকায় দিচ্ছি আমরা।
এটা 1800 2000 টাকার একটা ড্রেস, আমরা 550 টাকা দিচ্ছি।
এটাও সুন্দর,
এটা বটল গ্রিন, মাশাআল্লাহ, দারুণ কালার, দারুণ কালার। কাজের ফিনিশিং গুলা কি, হ্যাঁ একদম ফিনিশিং পিটানো কাজ করা, স্টোনের কাজগুলো খুব সুন্দর আছে।
হেভি সুন্দর হৃদয়,
এটা যে কারুকার্য করছে, কাজের মজুরি আছে 1000 টাকা মিনিমাম। পুরো ড্রেসটা পাচ্ছেন আপনি 550 টাকাতে। এটা প্যান্টটা হচ্ছে সুইচ বয়েল কটন কাপড়। তারপরে যে দুপাট্টা দেখেন, বাবারে বাবা, অনেক দামি ড্রেস এটা, পুরোটা সিকোয়েন্সের কাজ অন্যের মধ্যেও।
মাত্র 550।
550 টাকা।
একটার চেয়ে একটা সুন্দর,
এগুলা সুতি কাপড় আপু, এগুলো হচ্ছে 100% দিল্লি বুটিক্সের সুতি কাপড়। এইটা তো ওরে বাবা রে, এটা তো কালার
সিল্কি সুতি, এটা সিল্কি সুতি,
আর এগুলো কিন্তু স্টোনের কাজ সম্পূর্ণ,
সিল্কি সুতি, দামি কাপড় এটা, এত সুন্দর কাজ, কারুকার্য, ডিজাইন, আল্লাহ,
অ্যাশ কালার।
অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর।
এখনো অর্ডার করে ফেলেন, যার লাগবে দ্রুত অর্ডারটা করে ফেলেন, না হয় সরাসরি এসে নিতে পারবেন।
এখন অর্ডার করলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। দামি ড্রেস দিচ্ছি, দামি ড্রেস দিচ্ছি ইনশাল্লাহ, মাত্র 550 টাকা দিচ্ছি দামি ড্রেস, মাশাল্লাহ।
মাত্র 550 টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর,
সর্বোচ্চ সেরা কালেকশন দিচ্ছি 550-এ। ওরে খাইছে, এটা কালার তো সুন্দর, পার্পল কালার না?
সুন্দর। আল্লাহ, এটা কি রে,
ওহ, ডিপ পার্পল কালার।
একদম ডিফারেন্ট একটা কালার।
কি করছে এটা কি? হ্যাঁ, একটা ড্রেস হাতে পেলে তো মনে করে যে মুগ্ধ হয়ে যাবে। যেটা ড্রেস পাইছি ইনশাল্লাহ, 550-এর সুতি জামা পাওয়া যায় না, কাজ করার ড্রেস পাইছি 550 টাকায়, সম্পূর্ণ কাজ, স্টোনে কাজ করা সম্পূর্ণ। দামি ড্রেস দিচ্ছি 550 টাকা মাত্র।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে দুপাট্টা দেখেন, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ, এই যে পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা, দামি ড্রেস দিচ্ছি।
দুপাট্টা অল বডি কিন্তু সিকোয়েন্স কাজ করা আছে।
জীবনে চিন্তাও তো করেন নাই যে 550-এ এত দামি ড্রেসটা পাবেন। এই যে খয়েরি কালার, এই যে পেঁয়াজ কালার, খুব সুন্দর,
এই যে প্যাচ কালার, এখানে গলার ডিজাইনটা দেখেছো?
অনেক সুন্দর, সম্পূর্ণ পিটানো কাজ, সব জিরো স্টোন ইনশাল্লাহ।
এই যে প্যান্ট,
আমার মনে হয় কাপড় ছিঁড়ে যাবে তবু স্টোন উঠবে না ইনশাল্লাহ, এত এত পোক্তভাবে লাগানো আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা তো না,
পেঁয়াজ কালারের না,
অনেক সুন্দর, 550 টাকা। এটা একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন 550 টাকায়। 550 টাকা একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন।
কফি কালার, এটা Chocolate coffee.
হ্যাঁ, এটা আরো সুন্দর। I high I high, কত এই যে এই জায়গার যে কাজগুলো, এগুলা কিন্তু সুতার কাজ, সব সুতার কাজ এগুলা। হ্যাঁ, 550 টাকা অফার। স্টোন আছে, সুতা আছে, ডিজিটাল প্রিন্ট আছে, কাশ্মীরি সুতার কাজ আছে।
আর প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাই আছে।
আর এগুলা সুইচ বয়েলের কটন কাপড়। এটা প্যান্টের যে কাপড় দিছে না হলেও 350 টাকা প্যান্টের কাপড় আছে। এবং এই যে দুপাট্টা দেখেন, বিশাল বড় দুপাট্টা, সিকোয়েন্সের কাজ করা। দামি ড্রেস পাচ্ছেন 550-এ।
550।
এক্ষুনি অর্ডার করে ফেলেন, পরে কিন্তু ভাগেও পাবেন না। জলদি অর্ডার করেন। আসসালামু আলাইকুম।